আপনি কি গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে চাকরির ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছেন? আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব গার্মেন্টসের চাকরির জন্য নিজের সম্পর্কে দশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। যদি আপনি কোয়ালিটি কন্ট্রোল, ইন্সপেকশন বা যে কোনো ডিপার্টমেন্টের চাকরি ইন্টারভিউ দিতে যান, তাহলে এই প্রশ্নগুলো আপনাকে ইন্টারভিউয়ের ক্ষেত্রে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। তাহলে চলুন শুরু করি গার্মেন্টস ইন্টারভিউয়ের প্রস্তুতির এই যাত্রা। তো বন্ধুরা, চাকরিতে নিজের সম্পর্কে গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন উত্তর। এর প্রশ্ন নম্বর এক, আপনার নিজের সম্পর্কে বলুন, মানে মাইসেলফ, নিজের সম্পর্কে কিছু জানতে চাইবে। তো উত্তর, আপনি আপনার নাম, আপনার শিক্ষাগত যোগ্যতা এবং কাজের গার্মেন্টসের যদি অভিজ্ঞতা থাকে সেটা শেয়ার করুন। তো দুই নম্বর প্রশ্ন, আপনি কেন এই চাকরি করতে চান? উত্তর, আমার অভিজ্ঞতা ও দক্ষতা এই পদের সাথে মিলে যায় এবং আমি কোম্পানির কোয়ালিটি স্ট্যান্ডার্ড বজায় রাখতে অবদান রাখতে চাই, এই জন্য আমি এই চাকরিটি করতে চাই। অবশ্যই আপনি মাইসেলফ সম্পর্কে বলার সময় আপনি পার্সোনাল এবং প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসটি বলতে হবে। ওকে, প্রশ্ন নাম্বার তিন। তো দেন প্রশ্ন নাম্বার তিনে হচ্ছে, কাজের ক্ষেত্রে আপনার শক্তি কি? উত্তর, ডিটেলসে মনোযোগ সহ কোয়ালিটি ইন্সপেকশন এবং দক্ষতা ও দলভুক্তভাবে কাজ করার ক্ষমতা রয়েছে। প্রশ্ন নম্বর চার।